এক বছর না যেতেই ভাঙনের কবলে এনসিপি। জামায়াতের সাথে জোট নিয়ে অভ্যন্তরীণ সংকটে জর্জরিত দলটি। এই সংকট আরও বাড়িয়ে দিয়েছে তাসনিম জারার পদত্যাগ। এছাড়া জামায়াতের সাথে জোট না করার জন্য আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন দলের ত্রিশ জন নেতা। ভাঙনের মুখে পড়ার আগে গত এক বছরে এনসিপিকে নিয়ে অভিযোগের শেষ ছিল না। নতুন রাজনৈতিক শক্তির উত্থানে অনেকের আগ্রহ থাকলেও এনসিপি সে আশা পূরণ করতে পারেনি। সরকারি সুযোগ সুবিধা পাওয়া থেকে নেতাদের বেফাঁস কর্মকাণ্ড ও মন্তব্যে এনসিপির নাক কাটা গেছে। সরকারি প্রোটোকল থেকে শুরু করে দাবি আদায়ের ক্ষেত্র এবং প্রধান উপদেষ্টার সাথে ঘনিষ্ঠতা সবখানেই এনসিপি ছিল। অথচ দলটি নিবন্ধন পেয়েছে অল্প কিছুদিন আগে। রাজনৈতিক বিশ্লেষকরা এনসিপির এসব সুযোগ সুবিধা নিয়ে প্রশ্ন তুলেছেন। সমালোচকরা বলেছেন এটি কিংস পার্টি। এই বিতর্ক আর সমালোচনা অবশ্য এমনি এমনি তৈরি হয়ে যায়নি, পেছনে কাজ করেছে অনেকগুলো বিষয়। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপনের লক্ষ্যে এনসিপি দু হাজার পঁচিশ সালের জুলাই জুড়ে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছিল। এক মাসে টেকনাফ থেকে তেঁতুলিয়া হয়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলা সফর করার পরিকল্পনা ছিল দলটির। তবে মাসের ষোলতম দিনে দলটি গোপালগঞ্জের পদযাত্রাকে মার্চ টু গোপালগঞ্জ নাম দেয়। বঙ্গবন্ধুর জন্মভূমিতে গিয়ে সেখানে এনসিপির নেতারা মুজিববাদের কবর রচনা করার কথা বলে। পরবর্তীতে আওয়ামী লীগের গোপালগঞ্জের নেতাকর্মীরা ক্ষিপ্ত হলে পরিস্থিতি উত্তেজনার দিকে মোড় নেয়। ওই অবস্থায় বেশ কিছু মানুষের প্রাণ যায়। আর অন্যদিকে এনসিপির শীর্ষ নেতাদের সেনাবাহিনীর ট্যাঙ্কে করে নিরাপদে সরে যেতে দেখা যায়। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন ঘটনা খুবই বিরল। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শুরুতে সরকারেরই একজন উপদেষ্টা ছিলেন। দল গঠনের আগে তিনি নিজের পদ থেকে সরে দাঁড়ান। বিভিন্ন সময়ে বক্তব্য প্রদান ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সরকার এবং এনসিপির একাত্মতাও দৃশ্যমান হয়ে উঠেছিল, যদিও সময়ের সাথে তা কমেছে। এনসিপি জন্ম নেওয়ার অনেক আগেই ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়ে কথা বলতে গিয়ে সমালোচনায় পড়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সরকারি সুযোগ সুবিধা বাদেও নানান কর্মকাণ্ডে এনসিপি সমালোচিত হয়েছে। নিয়মিত টকশো করেন, নারী অধিকার নিয়েও সাফাই গান। অথচ এনসিপি নেতা Sarwar Tushar এর বিরুদ্ধেই নারীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছিল। তাও সেই নারী ছিল তার নিজ দলেরই একজন নেত্রী। Sarwar Tushar এর এমন কর্মকাণ্ডের সমালোচনার ঝড় উঠেছিল। এনসিপি থেকে নৈতিক স্খলনের অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছিল। যদিও তুষারের দাবি ছিল তিনি কোনো অপরাধ করেননি, তার নামে ভুয়া স্ক্রিনশট ও কনভারসেশন ভাইরাল করা হয়েছে। অনৈতিক কাজের পাশাপাশি চাঁদাবাজি ও আর্থিক অনিয়মের মতো কাজগুলোতেও এনসিপির কিছু নেতার নাম এসেছে। এর মধ্যে এনসিপির সাবেক যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন আহমেদ তানভীরের আর্থিক কেলেঙ্কারি ছিল ভয়ানক। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপানোর কাগজ কেনায় কমিশন বাণিজ্য নিয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কথাও সবারই জানা। তার বিরুদ্ধে চারশো কোটি টাকার কমিশন বাণিজ্যের অভিযোগ ছিল। বেফাঁস মন্তব্য করেও এনসিপির একাধিক নেতা সাধারণ মানুষের কাছে দলের ভাবমূর্তি খারাপ করেছেন। এর মধ্যে Nasiruddin Patwari র কথাটা আলাদা করে বলা যায়। তিনি জিয়াউর রহমানকে বলেছিলেন লুটকারী, সালাউদ্দিন আহমেদকে বলেছিলেন গডফাদার। Nasiruddin Patwari যেন কিছুদিন আদা জল খেয়ে বিএনপির বিরুদ্ধে লেগেছিলেন। তিনি যতবারই মুখ খুলছিলেন কোনো না কোনোভাবে সেটা বিরুদ্ধে চলে যাচ্ছিল। এর আগে Nasiruddin Patwari বলেছিলেন, নির্বাচনে বিএনপি পঞ্চাশ থেকে একশোটার বেশি আসন পাবে না। এক একটা কথা বলেন আর এক একভাবে বিতর্ক সৃষ্টি করেন। পাটোয়ারির কাছে তাই বিষয়গুলো নতুন কিছু নয়। বেফাঁস মন্তব্যে পিছিয়ে থাকেনি এনসিপির আরেক নেতা সারজিস আলম। দলীয় কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাটের জন্য সারজিস নেসকো তথা নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছিলেন। এদিকে হাসনাত আব্দুল্লাহ তো আরও এক ধাপ এগিয়ে, তিনি ভারত থেকে সেভেন সিস্টার্স আলাদা করার হুমকি দিয়েছেন। সব মিলিয়ে এনসিপি নিজেদের পায়ে যেন নিজেরাই কুড়াল মেরেছে।